অমৃতা যখন নয় নম্বর গেট দিয়ে ঢুকল, ততক্ষণে ঠাসাঠাসি ভিড় শুরু হয়ে গেছে বইমেলায়। ঘড়িতে সাড়ে তিনটে, আর চারটে থেকে স্টলে থাকবে অমৃতা। সেভাবেই পাঠক মহলে ছড়িয়ে দিয়েছে খবরটা প্রকাশকেরা। আর তাই তো এমন ছুটোছুটি করে আসা। লেখালেখির জগতে আজকাল বেশ শোনা যায় অমৃতা রায়ের নাম। আর সেই সুন্দরী লেখিকার একটা সই পাবে বলে কত কত পাঠক পাঠিকা এসে দাঁড়িয়ে থাকবে নশো তেতাল্লিশ নাম্বার স্টলের সামনে। আর আজ যাদের জন্য অমৃতা আজ লেখিকা অমৃতা হয়েছে, তাদের কিছুতেই অবহেলা করতে পারবে না ও। একে বইমেলার শেষ দিন, তাই আবার রবিবার, মানুষের মাথা ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। ভিড় ঠেলে ঠেলেই এগিয়ে যাচ্ছে অমৃতা। সেই কোথায় গাড়ি পার্ক করা হয়েছে আর কোথায় এই গেট, রাস্তা যেন শেষ হয় না। দূর থেকে দেখতে পাচ্ছে অমৃতা স্টলের সামনে উপচে পড়া ভিড়। কে বলে মানুষ আজকাল বই কিনে টাকা নষ্ট করে না? এই তো সেদিন বিখ্যাত সাহিত্যিক জয়দীপ দা একটা আলোচনা সভায় বললেন, আছে কিছু বুঝদার মানুষ এখনও আছে যার হাতে তিনশো টাকা থাকলে বিরিয়ানি না খেয়ে বই কিনবে, গপ গপ করে সেই বইটা গিলে নেবে, এমন নেশারও আজও আছে। আজ এত ভিড় দেখে কথাটার সত্যতা বুঝতে পারছে অমৃতা। স্টল এসে এসে গেছে দেখে তাড়াতাড়ি সানগ্লাসটা খুলে চুলটা হাত দিয়ে একটু ঠিক করে নিল। অমৃতা সব সময় চায় ওর ভাবটা এতটাই কোমল থাক যাতে পাঠকরা কথা বলে সুখ পায়। বেশি অহংকারী বা হাবভাব নিয়ে কথা বললে পাঠকরা এড়িয়ে চলে, এটা এতদিনে বুঝে গেছে ও। তাই নিজেকে সেভাবেই গুছিয়ে সবে স্টলে পাটা রেখেছে। ঘড়িতে তখনও চারটে বাজতে মিনিট কয়েক বাকি আছে। আরে অমৃতা, এইমাত্র একজন তোমার খোঁজ করছিলেন। স্টলে অমৃতা পা দিতেই বললেন ঋতু, এই প্রকাশনার একজন অন্যতম সদস্যা। কিছু মানুষ আছে বলেই বোধহয় অমৃতা নিশ্চিন্তে শেষবেলায় এসে হাজির হয়েছে বইমেলায়। নিশ্চিন্তে ওর বাচ্চাগুলোকে দিয়ে রেখেছে ওদের কাজ। কে গো ঋতু? অমৃতা জিজ্ঞেস করতেই ঋতু এদিক ওদিক মুখ বের করে খুঁজতে লাগলো। আরে এই তো এখানে ছিলেন ভদ্রলোক। ভদ্রলোক শুনে একটু স্থিতি হলো অমৃতা। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এরকম প্রচুর মানুষ আছে, কথা বলতে চায়, আলাপ জমাতে চায়। বিখ্যাত হয়ে গেলে এটুকু হ্যাপা তো পোহাতেই হবে। অদ্ভুত তো, ভদ্রলোক এই ছিলেন, কোথায় গেলেন? ভিড়ের মধ্যেই খুঁজছে ঋতু। আচ্ছা, বইটা কি তিনি নিলেন? নিলেন কোনটা? অমৃতা একটু দ্বিধা নিয়েই প্রশ্নটা করে ফেলল।
আরে কি বলছি তোমায়, নিল তো এবারের বইটাই নিল, ছেলেবেলা মেয়েবেলা। বললাম অন্য বই নিন, বলল সব বই আছে ওর কাছে। বললাম একটা ছবি তুলব, ম্যাডামকে দেখাবো। ভদ্রলোক পরিষ্কার না বলে দিলেন। বললেন সব কিছু দেখানোর দরকার নেই, কিছু কথা মনেই থাক। এমনকি বিলে নাম লিখতে চাইলে বললেন নাম ছাড়া বিল করুন। এইটুকু বলেই আবার উকি মেরে দেখছে ঋতু। আরে তুমি ঢোকার আগে অবধি এখানেই ছিলেন উনি। ঋতুর গলায় উচ্ছ্বাস। আরে ঋতু তুমি ছাড়ো তো, অমৃতার এখন হাজার হাজার ভক্ত আছে, কারোর কারোর ক্ষতটা বেশ দগদগে। ওসব পাত্তা দিলে অমৃতা আর সব্যসাচীদার ডিভোর্স হয়ে যাবে। প্রকাশকদের আরেকজন পুলকদার কথায় হেসে গড়িয়ে পড়ছে সব। বড্ড ভালো সম্পর্ক প্রকাশক আর লেখিকার। না গো, ভদ্রলোককে দেখে মনে হচ্ছিল ওর তোমাকে দেখলে ভালো লাগবে। ঋতুর কথায় অমৃতা ভাবছে কে হতে পারে। মাথার পেছনে চাপ দিয়েও কিছু বের করতে পারল না। আসলে এরকম চরিত্র এখন প্রচুর, তাই ওই ভিড় থেকে কোনো একজনকে বের করে আনা সম্ভব নয়। লম্বা পাঞ্জাবি পরা, গালে চাপ দাড়ি, চোখে চশমা, মুখটা দুঃখী দুঃখী। ঋতুর কথায় হেসে ফেললেন পুলকদা। মনে হচ্ছে ঋতুই প্রেমে পড়েছে লোকটার। যাও যাও অমৃতা, তুমি বসো, জনস্রোত বয়ে যাবে এখনই। পুলকদা তাড়া দিলেন। বাইরে একটা চেয়ার আর টেবিল পাতা হয়েছে, ওখানে বসে শুধু একটার পর একটা সই করে যাবে অমৃতা। পুলকদার কথা মতো চেয়ারটা টেনে বসলো অমৃতা। মনে কিন্তু তখনও একটাই ছবি, লম্বা পাঞ্জাবি পরা, গালে চাপ দাড়ি। কে হতে পারে? ছেলেবেলায় কম প্রস্তাব পায়নি অমৃতা। কারোকে কারোকে যে ভালো লাগেনি তাও নয়। তারপর মেয়েবেলায়ও তো ছেলেদের মাঝে বেশ নাম শোনা যেত অমৃতার। রাসমণি বালিকা বিদ্যালয়ের অমৃতা সরকার। ছেলেবেলা মেয়েবেলার এত ভিড়ে কে আছে যে ওর অনুপস্থিতিতে ওর সব লেখা বইগুলো পড়ে? এত ভিড়ে শুধু একজনকেই বারবার মনে পড়ছে অমৃতার। কোনোদিনও ভুলতে পারবে না তাকে, এসবই ভাবছে অমৃতা। হঠাৎ ঋতুর চিৎকার, ওই তো ওই ভদ্রলোক উনি, অমৃতা উনিই তোমার খোঁজ করছিলেন। ঋতুর উত্তেজনায় চোরের মতো জোরে হেঁটে বেরিয়ে যাচ্ছেন ভদ্রলোক। লম্বা পাঞ্জাবি পরা, গালে চাপ দাড়ি। উঠে দাঁড়ালো অমৃতা, জোরেই ডেকে উঠল, অমিতাভদা। আরও দুবার ডাকলো, কিন্তু ভদ্রলোক সেসবে পাত্তা না দিয়ে দ্রুত হেঁটে ভিড়ে মিশে গেলেন।
দোকানের পিছনটাতেই ছিলেন জানো, তুমি আসতেই লুকিয়ে পড়েছেন। হয়তো আমাদের কথা সব শুনেছেনও, তাও বেরোননি। কি অদ্ভুত! তাই ভাবি এই তো ছিল দোকানে, এত তাড়াতাড়ি কোথায় যাবেন? ঋতুর কথায় ধপ করে বসে পড়ল অমৃতা। কম খুঁজেছে মানুষটাকে, ট্রেনে, বাসে, ফেসবুকে, অর্কুটে, টুইটারে। দাদার বন্ধু এই অমিতাভদা। অমিতাভদার ছেলেবেলা থেকেই যাতায়াত ছিল ওদের বাড়িতে। দাদার সাথে পড়াশুনো, খাওয়া, সেই থেকে কখন যে ভালো লাগা শুরু হলো। ছোটবেলা থেকে মেয়েবেলার সন্ধিক্ষণেই দুজনে কাছাকাছি আসতে শুরু করেছে সবে। পিনাকি মানে অমৃতার দাদা হাতে নাতে ধরে অপমান করে বের করে দিয়েছিল। কি লজ্জা! অমিতাভ অবশ্য বলে দিয়েছিল ও ভালোবাসে অমৃতাকে, কিন্তু অমৃতা চুপ করেছিল, একটাও কথা বলেনি। মা দাদার সামনে বলতে পারেনি যে অমিতাভ দাকে আমি ভালোবাসি। চোরের মতো, দোষীর মতো সেদিন বেরিয়ে গেছিল অমিতাভ। শুধু অমৃতার কাছে এসে বলেছিল, প্রতিজ্ঞা করলাম এই জন্মে আর সামনে আসব না। প্রতিজ্ঞার জোর আছে ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেলল অমৃতা। বসে পড়ল চেয়ারে। তাকিয়ে দেখল সামনে লম্বা লাইন, সবার হাতে ওর লেখা বই, অপেক্ষা করছে কখন প্রিয় লেখিকার একটা সই পাবে। কিন্তু অমৃতা, একটা বার যদি দেখা হতো অমিতাভদার সাথে, হাত দুটো ধরে বলতো, প্রতিজ্ঞা তুলে নাও প্লিজ, আমার ছেলেবেলা মেয়েবেলার সাক্ষী শুধু তুমি। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা।